بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আজকে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের যে তেরো থেকে বিশতম গ্রেডের একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, এর আবেদন শুরু হবে পনেরো এপ্রিল দু হাজার পঁচিশ সালে এবং আবেদন চলবে চোদ্দো মে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। এখানে আপনি বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ে সর্বনিম্ন এসএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। আর এই ফুল ভিডিওতে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ডিরেক্ট এটির সার্কুলার। এটি হচ্ছে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে মূলত আপনাকে তেরো থেকে বিশতম গ্রেডের অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ দেওয়া হবে। এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং অন্য কোনো ওয়েতে আবেদন করলে কিন্তু আপনার এখানে আবেদন বাতিল হয়ে যাবে। সো এরপরে দেখতে পাচ্ছেন ক্রমিক নাম্বার, পদের নাম, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা। সো প্রথমেই যে পদ সেটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এটি হচ্ছে তেরোতম গ্রেডের চাকরি। বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত এবং এখানে আপনি সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং যারা বিভাগীয় প্রার্থী, বিভাগীয় প্রার্থী বলতে মূলত আপনি এই যে দেখতে পাচ্ছেন এই পদ, এই পদে যদি কোনো সরকারি, আধা সরকারি অথবা কোনো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন, সেক্ষেত্রে মূলত আপনাকে বিভাগীয় প্রার্থী বলা হয় এবং সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি চল্লিশ বছর পর্যন্ত এই পদে আপনি আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে পদসংখ্যা দেওয়া আছে মাত্র দুইটি এবং এখানে আপনি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনি এইচএসসি আপনার বিশ্ববিদ্যালয় থেকে আপনার স্নাতক ডিগ্রি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। এছাড়া অবশ্যই আপনাকে কম্পিউটারের দক্ষতা থাকতে হবে এবং আপনার যে টাইপিং স্পিড ষাট লিপি সেটা থাকতে হবে ইংরেজিতে সত্তর এবং বাংলায় থাকতে হবে পঁয়তাল্লিশ এবং সাধারণ যে টাইপিং স্পিড সেটা সর্বনিম্ন ইংরেজিতে তিরিশ এবং বাংলায় থাকতে হবে পঁচিশ। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে দুই নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম সরি কম্পিউটার অপারেটর। এটি হচ্ছে তেরোতম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে দুইটি এবং এখানেও আপনি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগের স্নাতক ডিগ্রি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন এবং এখানে অবশ্যই আপনাকে টাইপিং স্পিড সর্বনিম্ন থাকতে হবে বাংলাতে পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে তিন নাম্বার যে পদ সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এটা হচ্ছে হিসাব কোষে, এটা হচ্ছে ষোলোতম গ্রেডের চাকরি। বেতন হচ্ছে নয় হাজার থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এবং এখানে কিন্তু আপনি যদি বিভাগীয় প্রার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু চল্লিশ বছর পর্যন্ত এখানে আবেদন করা যাবে। সো এখানে পদসংখ্যা হচ্ছে একটি এবং এখানে কিন্তু এইচএসসি পাশ করলে আবেদন করা যাবে। এছাড়াও এখানে আপনাকে অবশ্যই কম্পিউটার যে টাইপিং স্পিড সেটা কিন্তু আপনার থাকতে হবে, বাংলাতে বিশ সর্বনিম্ন এবং ইংরেজিতেও বিশ থাকতে হবে। এছাড়াও আপনাকে ওয়ার্ড প্রসেসিং, মেইলিং ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এবং সর্বশেষ যে পদ সেটি হচ্ছে অফিস সহায়ক। এটি হচ্ছে বিশতম গ্রেডের চাকরি। বিশতম গ্রেডের চাকরির বেতন হচ্ছে আট হাজার থেকে বিশ হাজার, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এবং এখানে কিন্তু আপনি আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন। এবং এখানে আপনার পদসংখ্যা দেওয়া আছে মোট আটটি। এখানে কিন্তু আপনি এসএসসি পাস করলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারতেছেন, এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন হয় না। সো এটি ছিল মূলত বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা। এরপর যদি আমরা নিচে দেখি এখানে কিছু শর্ত দেওয়া আছে। শর্তের মধ্যে প্রথমে যে শর্ত আমাদের বলেই দিয়েছি, এখানে এক এবং তিন নম্বর পদের জন্য কিন্তু আপনি সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বিভাগীয় প্রার্থী হতে হবে। এছাড়া আপনার সাধারণ প্রার্থীরা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আপনি যে কোনো পদের জন্য আবেদন করতে পারবেন। এরপরে যদি আমরা একটু নিচে দেখি, দেখতে পাচ্ছি আপনি এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদনের জন্য এখানে আবেদনের লিঙ্ক দেওয়া আছে। এছাড়াও আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখানে ক্লিক করে ডিরেক্ট আপনি আবেদন সেই আবেদনে চলে যেতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আবেদনের সময়সীমা। এখানে আবেদন শুরু হবে পনেরো এপ্রিল দু হাজার পঁচিশ সালে সকাল দশটার পর থেকে আবেদন শুরু হবে এবং আবেদন চলবে চোদ্দো মে দু হাজার পঁচিশ সালের বিকেল পাঁচটার আগ পর্যন্ত এখানে আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে যে আপনাকে টাকা অনলাইনে সেটা কিন্তু টেলিটক সিমের মাধ্যমে পেমেন্টটা করতে হবে। এবং পেমেন্ট করার জন্য আপনাকে দেখতে পাচ্ছেন এক থেকে তিন নম্বর পদের জন্য আপনাকে একশত বারো টাকা এবং চার নম্বর পদের জন্য আপনি চার থেকে চার নম্বর পদের জন্য আপনাকে মূলত ছাপ্পান্ন টাকা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্টটা করতে হবে। এবং পেমেন্ট কীভাবে করবেন তার এক্সাম্পল দেওয়া আছে। এছাড়াও আপনি আপনার অ্যাপ্লিকেশন কপিতে এটার এক্সাম্পল দেখতে পাবেন এবং সেমভাবে যদি আপনি আপনার যে পেমেন্ট সেটা করেন সেক্ষেত্রে কিন্তু আপ হয়ে যাবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার ছবি এবং সিগনেচার দেওয়া আছে, এখানে সাইজ করা দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার শেষ করার লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে অনলাইনের মাধ্যমে কীভাবে ছবি এবং সিগনেচার শেষ করতে হয় তার বিস্তারিত ভিডিও সেখান থেকে আপনি পেয়ে যাবেন। এবং সেই ভিডিও দেখলে আপনি আপনি অনলাইনের মাধ্যমে আপনি আপনার ছবি এবং সিগনেচার এডিট করতে পারবেন বা আপনার যে কোনো সাইজের কিন্তু সেখান থেকে করে নিতে পারবেন। এরপরে আমরা যদি একটু নিচে দেখি, এখানে এরকম আপনাকে মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র নিয়ে যেতে হবে এখানে বিস্তারিত দেওয়া আছে। এই সকল কাগজপত্র আপনাকে অবশ্যই নিয়ে যেতে হবে এবং যেগুলো সত্যায়িত চেয়েছে সেগুলো অবশ্যই আপনাকে সত্যায়িত করতে হবে। এছাড়াও আপনারা যারা বিভিন্ন কম্পিউটার অপারেটর বা ডাটা এন্ট্রি পদে আবেদন করবেন তাদেরকে অবশ্যই কিন্তু যে কম্পিউটারের বেসিকগুলো সেটা কিন্তু আপনার থাকতে হবে। এবং আপনি যদি কোনো প্রকার অভিজ্ঞতা দেন সেক্ষেত্রে কিন্তু অভিজ্ঞতার সার্টিফিকেট কিন্তু আপনার সত্য এখানে দেখাইতে হবে এবং অবশ্যই আপনাকে সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে কিন্তু আপনার আবেদনটা ফিল আপ করতে হবে। এছাড়া যদি কোনো প্রকার অসম্পূর্ণ বা মিথ্যা তথ্য দেন সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন বাতিল হয়ে যাবে। এছাড়াও আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হতে পারে। সো এভাবে মূলত আপনাকে, এছাড়াও এই যে দেখতে পাচ্ছেন এটি সার্কুলার, এটা যদি বিস্তারিত দেখতে চান তাহলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলে আপনি এটার বিস্তারিত দেখতে পারবেন। এরপর যদি আমরা দেখাবো কীভাবে আপনি এতে আপনি আবেদন করবেন। সো আবেদন করার জন্য আপনাকে যেটা করতে হবে, অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে এবং ব্রাউজারে গিয়ে আপনাকে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে। ব্রাউজারে যাওয়ার পরে আপনাকে এখানে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে M O C A T dot Teletalk dot com dot B D লেখার পরে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনি পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ চলে আসবে। এখানে আপনার মূলত এখানে আপনার অ্যাপ্লিকেশন কপি এবং আপনার অ্যাপ্লিক সরি আপনার অ্যাপ্লিকেশন করার জন্য সেটা লিঙ্ক পেয়ে যাবেন। এখানে দেখতে পাবেন নিচে অ্যাপ্লিকেশন ফর্ম অ্যাপ্লিকেশন ফর্ম নামে অপশন আছে, এখানে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করার পরবর্তীতে আপনাকে পরবর্তী যে পেজ সেটাতে নিয়ে যাবে এবং সেখানে কিন্তু আপনার পদের নাম সিলেক্ট করতে হবে এবং পদের নাম সিলেক্ট করার পরে আপনি যে পদে আবেদন করতে চান সেই পদের বাম পাশে টিক মার্ক দিয়ে পরবর্তীতে সাবমিটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনি পরবর্তী পেজে দেখতে পাবেন premium member all of jobs নামে একটি অপশন আছে, সেখানে গেলে কিন্তু আপনি পরবর্তী যে প্রিমিয়াম মেম্বার সেটা কিন্তু আপনি সেখান থেকে হতে পারবেন। এবং প্রিমিয়াম মেম্বার হওয়ার জন্য আপনি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। সেখানে যদি আপনি আবারও ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেয়, যেখানে দেখতে পাচ্ছেন এখানে প্রিমিয়াম হওয়ার লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করলে মেম্বারশিপ কীভাবে হতে হয় এবং এটি কীভাবে কাজ করে তার বিস্তারিত কিন্তু ভিডিও সেখান থেকে পেয়ে যাবেন এবং সেই ভিডিও দেখলে আপনি আপনার যে প্রিমিয়াম মেম্বারশিপ সেটা কিন্তু নিতে পারবেন। এছাড়াও যদি আপনি আমাদের মাধ্যমে মেম্বারশিপ নিতে চান বা যে কোনো চাকরির আবেদন করতে চান সেক্ষেত্রে ভিডিওর ভিডিওর স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং সেখানে নক করবেন এবং আপনাদের কোনো চাকরির আবেদন অথবা প্রিমিয়াম মেম্বার হওয়ার যে আবেদন সেটা কিন্তু আপনার নির্ভরভাবে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এছাড়াও আপনি আবেদন করা হয়ে গেলে আপনাকে অবশ্যই অ্যাপ্লিকেশন কপিটা ভালোভাবে দেখতে হবে এবং সকল ইনফরমেশন ঠিক থাকলে পরবর্তীতে আপনি পেমেন্টে যাবেন। সো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।